মৃত্যু পরবর্তী প্রথম ধাপই হল কবর। মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয় এবং তার দাফনের কাজ শেষ হয় তখন তার কাছে দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করে, যার উপর নির্ভর করে সেই ব্যক্তির মৃত্যু পরবর্তী জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহজে কবরের প্রশ্নের উত্তর দেওয়ার একটি আমল রয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
বুখারি ও মুসলিম হাদিসে কাতাদা রহমতুল্লাহ আলাইহির সূত্রে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয় এবং তার সাথীগণ দাফনের কাজ শেষ করে যখন সেখান থেকে চলে যায় তখন মৃত ব্যক্তি তাদের জুতার আওয়াজ শুনতে পায়। এ সময় তার নিকট দুজন ফেরেশতা আগমন করেন এবং তাকে বসিয়ে প্রশ্ন করেন, এই ব্যক্তি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমার ধারণা কি? মুমিন ব্যক্তি বলে, আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি আল্লাহর বান্দা ও তার রাসূল। তখন তাকে বলা হয়, তুমি তোমার জাহান্নামের ঠিকানা দেখো, আল্লাহ তাআলা তা পরিবর্তন করে জান্নাতে তোমার ঠিকানা নির্ধারণ করেছেন। নবীজি বলেন, সে জান্নাত ও জাহান্নাম উভয় স্থানকেই দেখতে পায়। আর মৃত ব্যক্তি যদি কাফের বা মুনাফিক হয়ে থাকে তাহলে তাকেও ফেরেশতাদ্বয় জিজ্ঞাসা করবেন, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? সে উত্তর দিবে, আমি কিছুই জানি না, মানুষেরা যা বলতো আমিও তাই বলতাম। অতঃপর তাকে বলা হবে, তুমি জানো নাই এবং শিখো নাই। অতঃপর লোহার একটি মুগুর দিয়ে তার উভয় কানের মাঝখানে এমন জোরে আঘাত করা হবে যাতে সে ভয়ানকভাবে চিৎকার করতে থাকে। জিন এবং মানুষ ব্যতীত পৃথিবীর অন্যান্য সকল বস্তুই সে চিৎকারের আওয়াজ শুনতে পায়। কবরের প্রশ্নের উত্তর সহজে দিতে পারবেন নিয়মিত সূরা মুলক পাঠকারীরা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন শরীফে ত্রিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যা তার তিলাওয়াতকারীকে ক্ষমা না করে দেয়া পর্যন্ত তার জন্য সুপারিশ করতে থাকবে। সূরাটি হল তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলক, অর্থাৎ সূরা মুলক। এছাড়া নবীজি আরও বলেন, প্রতিদিন এশার নামাজের পর রাতে ঘুমানোর আগে যে ব্যক্তি সূরা মুলক তিলাওয়াত করবে তার মৃত্যুর পর কবরের আযাব মাফ করে দেয়া হবে। Syed Nowshad, Bijoy T V, news desk.